ওরা একটা এনিমি, ও ভাই সাপ, শুধু লালে লাল। আর এখানে একটা ল্যান্ড মাইন পাতানোর পরে একটা এনিমি নক খাইছে ভাই। এখন ও মাই অটো রিভাইভ হয়েছে, এখন ঘুষি মার ওই ডিসুম। আরে সর্বনাশ, এই গেলাম গেলাম, আরে আরে শেষ, আমি শেষ।
আরে
আর এখানে একটা এনিমি আমাকে দাবা ধরছিল, এখন ও ভাই সাপ, কে তোর জ্বালা যন্ত্রণা একদম কমাই দিছি। থার্ড পার্টি, আরে আরে সর্বনাশ, দুইজন মারছে আমার দূরে। হ্যালো, তোমরা সবাই কি আছো বা? হ্যাঁ, আমি তো জানি তোমরা বেহেই ভালো আছো, তোমাদের দোয়া ভালোবাসা না আমি অনেক ভালো আছি। হেনে ফ্যাক্টরিতে ধরো, সরি ফ্যাক্টরিকে শালা মূর্খ খোঁজ হয়ে দেয় না, পিকে পিকে, এটা পিকে পিকে নামার পরে এবার যাইবার ধরছি যে একটা এনিমি আছে, ইয়াল্লা রে এই সর্বনাশ, ওক মারমু, এ আমার এনি, হ্যাঁ এনিমি না, আমার টিমকে ডাউন করছে, ও সাব্বাস, কে আয় মারবি না আমার টিমকে মারায় তো মাইরে হারে টাস বানা তুমু। হাই রে এনিমি, তুই আমার টিমমেট মারছা, আমি কি তোকে সাইড দিমু? একটা বড় লোকের মতো সুপার মেডি করে নিলাম, গরিব মানুষ হইলি করে একটা নর্মাল মেডি করতাম। যাই হোক একটু এগুলো যাইবার ধরছি, তা এই হুকুম আইছে একটা এনিমি, এলা মারতাইছে, ওরে বাবা ও কোন দেশে যাচ্ছি পড়েছে, জার্মানি যাচ্ছে নি, এলা সামনে একটা এনিমি, ও বাবা ওরা, ও ভাই সাব, I am the hacker, আমি অফকোর্স হ্যাকার, খালি লালে লাল মারছি বাবা, ও আমাকে কি নির্যাতন করতে চাইছিল। এখন এইখান থেকে আমি যামু, সামনে আর একটা এনিমি আছে, দেখেন আমি এই পাশে ঘুরে যাবো, সামনে আর একটা এনিমি আছে, ওকে মারমু আমি, যে আমাকে অল্প নাকি উকুম হয়ে মারা ধরছিল, এই যে এই যে এনিমি, ও ভাই ও আমাকে খুঁজতেছে, কে এখন তোকে মারমু, এই প্যাক করে ধরছে, ওই ডিসুম, ওই সাবাস, আরে এইভাবে করে দিলাম খেলি, আমাকে এরা কি কইবো, কইবো যে এইরকম অত্যাচার যদি ম্যাচের মধ্যে হয়, ওরা আর বিয়ের রঙই খেলবার আসবো না।
আরে
সো গাইস সামনে কিন্তু একটা এনিমি আছে বুঝছো, ও পলাই ধরছে, ওই যে পলাইছে, ওই যে ওই যে ওই যে পলাইছে, ওই যে এই যে দেখছাও, আরে এই যে মারতাইছি হিনে, আমি জানি না যে ওর পিছনে না ওর স্কোয়াড আছে, ওক মুই কাঙ করি মারম, তোমরা অল্প না দেখো বাহে। এই যে ও মা, এ বাবা, এম কি এম এ টি সেভেন দিয়ে মারতাইছে আমাক, ও বাবা আমি হলে পিছন দিয়ে যামু, তা কেউ জানে যে এই যে পিছন দিয়ে একজন আমারে গুতে দিয়েছে, এটা কোনো কথাই মারিস না, এই থার্ড পার্টি, আরে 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 ও মা, ও বাবা এরা কি দুজনে আমাকে ধরে ধর্ষণ করলো। আচ্ছা যাই হোক, আবার রিভাইভটা পাওয়ার পরে এই এনিমি, ও বাবা মারে আমাক, কি সর্বনাশ, এনি এনিমি এত কোন থেকে দৌড়ায়, সেই যে আবার আসছে, ওই যে ওই জাসিয়ালা গোনাই রে ভাই, ওরা পিক থেকে হরে নাই, ওরা আমাকে মারা চিন্তা না করছে। যাই হোক একটু ফাস্ট করলাম, দেখো ওকে আমি কিভাবে টোপ মারে টোপ মারে মারি। এখন আমি এখানে লুকায় থাকবো, এইখানে লুকায় আছি, এই লুট বসে আসে, আইসে আইসে আইসে, ও সাব্বাস, ওরে বাবা আমি কি সুন্দর খেলি বাবা, দেখছো আমি কিভাবে হেড মারি টপ টপ। তারপরে গাইস জুমের মধ্যে বাস খাইছি, খাওয়ার পরে জুমতে বাইরে পাই নাই। আমার এই যে জুন পোষার বি, মানে যাই হোক এর পরবর্তী পার্ট আসবে, মানে পরবর্তী পার্ট না কোনো মানে ভিডিও আসবে, মেয়ে থাকবে আমার সঙ্গে, মানে মেয়ে কেউ একজন মেয়ে আমার সাথে কন্টেন্ট দিবে আর কি। এই দেখেন একটা এনিমি সামনে, ওখানে দেখো কি বাকে মারি, এই যে, ও ভাই কে, আমি জানি যে তুই খাড়া আসা গোলো ফালাস নাই, আমি তাকে টপ টপ করে কি বাকে মারলাম, মাত্র এম টেনের জাতা, এর মায়ের দুনিয়ার বাইর। যাই হোক আমি এনে আগে এই জন্য একটা ল্যান্ডমাইন পাতায় রাখলাম এনিমি পিছন মারার জন্য। ওই যে ওই যে দেখো ল্যান্ডমাইনটো, যাতে এনিমি হিনে এসে পিছন মারা খায় আর আমার নাম কয়া কয়া যাতে লবিতে চলে যায়। এখন ওই যে একটা মনস্টার ট্রাক নিয়েছে, ও বাবা এই জুন পোষা মনে হইতেছে, এই মনস্টার ওইদিকে যাইতেছে ল্যান্ডমাইন দিকে। এ এ পামু কিলটা মনে হয় পামু, আমি পামু পামু। এই এ মুই কিলটা পাইছম, ও ভাই মুই কিলটা পাইছম ভাই, দেখছেন মুই কিলটা পাইছম। আমি মনে করলাম যে মনে এই তাদের এক কিল পাই নাই, কনফার্ম নেই। ও ও মাই ওই ঢুসুম একটা ঘুষি মারলাম, ওকে আবার নক দিছি কে মানে ওই ইনজেকশন নিয়ে গেছে। আহা আরে আরে আমি শেষ, আমি জুমের মধ্যে পিছন মারা খেলাম এক মারবার এসে, আহারে কি জ্বালা।
আরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।